জাতিসংঘ গঠনের উদ্দেশ্য ও মৌলিক নীতিগুলো কি দেখো। জাতিসংঘ গঠনের উদ্দেশ্য দেখো, বিশ্ব শান্তি সহযোগিতার মহান লক্ষ্যে প্রতিষ্ঠিত এই জাতিসংঘের কতগুলো উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যগুলো কিন্তু পড়তে হবে, গতে আসে। ওকে, যে শান্তির প্রতি হুমকি ও আক্রমণাত্মক কার্যকলাপ প্রতিরোধ করে বিশ্ব শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, নারী, পুরুষ নির্বিশেষে মৌলিক অধিকারের প্রতি সম্মান সম্মান ও শ্রদ্ধাবোধ গড়ে তুলতে হবে। অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, মানব সেবামূলক সমস্যার সমাধানে মানে আন্তর্জাতিক একটা সহযোগিতা গড়ে তুলতে হবে সব ক্ষেত্রে। আর সকল উপনিবেশিক রাষ্ট্র ও জনগণকে স্বাধীনতা প্রদান করা, অন্য দেশের আন্ডারে যারা আছে তাদেরকে স্বাধীনতা এনে দেওয়া, এটাও একটা কাজ করে। জাতিসংঘের মৌলিক নীতি দেখো, জাতিসংঘের সাতটা মৌলিক নীতি আছে, এগুলোও কিন্তু মুখস্থ করতে হবে। কি কি মৌলিক নীতি? সদস্য রাষ্ট্র, তোমার কিন্তু উদ্দেশ্য কয়টা এটা মনে রাখবা, যে উদ্দেশ্য কয়টি, এটা আসতে পারে এক দুই তিন চারটা উদ্দেশ্য। আর মৌলিক নীতি হলো সাতটা। সদস্য রাষ্ট্রগুলোকে কিন্তু এই শর্তগুলো মেনে চলতে হয়। যেমন সদস্য রাষ্ট্রগুলোকে কিন্তু এই সাতটা মূলনীতি কি করতে হবে, মেনে চলতে হবে। মূলনীতিগুলো কি কি দেখো, যে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা সার্বভৌমের অধিকারী হবে। সকল সদস্য রাষ্ট্রকে পরিপূর্ণ বিশ্বাসের সাথে জাতিসংঘ সনদের নীতিমালা অনুসরণ করতে হবে। আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা করতে হবে। কোনো সদস্য রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে বল প্রয়োগ করতে বা বল প্রয়োগের হুমকি দিতে পারবে না। সকল সদস্য রাষ্ট্র জাতিসংঘ কর্তৃক গৃহীত ব্যবস্থা মেনে নেবে এবং কোনো রাষ্ট্রের বিরোধিতা করতে পারবে না। সদস্য নয় এমন কোনো রাষ্ট্র জাতিসংঘের মূলনীতির বিরোধিতা করলে সে বিষয়ে জাতিসংঘ ব্যবস্থা গ্রহণ করবে। কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে জাতিসংঘ হস্তক্ষেপ করবে না। তবে কোনো রাষ্ট্র যদি আগ্রাসী তৎপরতা চালায় জাতিসংঘ তখন হস্তক্ষেপ করবে। দেখো জাতিসংঘ তাহলে কি কি কাজ করে, এটা একটা প্রশ্ন। তো জাতিসংঘের মানবতার কল্যাণ ও সদস্য রাষ্ট্রসমূহের উন্নয়নের জন্য অনেক কাজ করে। যেমন কি, যেমন আন্তর্জাতিক সহযোগিতা, শান্তি, নিরাপত্তা নিশ্চিত করে, ওই যে তার যে উদ্দেশ্যগুলো ছিল এগুলো পূরণের কাজগুলো করে। অর্থনৈতিক কূটনৈতিক অবরোধ আরোপ করে, শান্তি প্রতিষ্ঠা, যুদ্ধ বন্ধের জন্য শান্তি রক্ষা বাহিনী মোতায়েন করে, আঞ্চলিক সংস্থা সমূহের সহযোগিতা গ্রহণ করা, সদস্য রাষ্ট্রসমূহের জীবনযাত্রা মানয়নের লক্ষ্যে বেকার সমস্যা সমাধান, কৃষি, শিক্ষা, চিকিৎসা, পুনর্বাসন সেবা এগুলো কাজ করে। আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তি করে। এই আন্তর্জাতিক আদালত কি করে? আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তি করে। দেখো বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের ভূমিকা। দেখো জাতিসংঘে এই যে বাংলাদেশের দেখো শান্তিরক্ষী বাহিনী পাঠায়, অর্থ দিয়ে তো সহযোগিতা করতে পারে না, সৈন্য দিয়ে সহযোগিতা করে, এখানে গিয়ে তারা জীবন দেয়। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের ভূমিকা দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞের উপর দাঁড়িয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার দাবি থেকে জন্ম নিয়েছিল কিন্তু জাতিসংঘ। তাহলে জাতিসংঘ প্রতিষ্ঠার একটা প্রধান উদ্দেশ্য ছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। এই দায়িত্ব পালন করতে গিয়ে জাতিসংঘ সফলতা অর্জন করেছে, আবার কোথাও ব্যর্থতারও পরিচয় দিয়েছে। এক সত্য কথা বলছে একটা মাত্র, তা সত্ত্বেও এর অবদান আছে, হ্যাঁ এটা মানতেই হবে। জাতিসংঘের সবচেয়ে বড় অবদান হলো এটা প্রতিষ্ঠার পর বিশ্বে আজ কোনো যুদ্ধ বিশ্বযুদ্ধ সংঘটিত হয়নি। এটা প্রতিষ্ঠার পূর্বে মাত্র পঁচিশ বছরের ব্যবধানে দুইটা বিশ্বযুদ্ধ হয়েছিল, তার মানে এটা প্রতিষ্ঠা হয়েছে দেখে নাকি বিশ্বযুদ্ধ হয়নি। জাতিসংঘের একটা অন্যতম সংস্থা হলো নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা কোনটা? এই নিরাপত্তা পরিষদ। বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব থাকে এই নিরাপত্তা পরিষদের। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার প্রয়োজনে নিরাপত্তা পরিষদকে যে কোনো সম্মিলিত ব্যবস্থা গ্রহণ গ্রহণে ক্ষমতা প্রদান করা হয়েছে। ফলে বিশ্বের কোথাও কোনো আন্তর্জাতিক শান্তি বিরোধী কোনো কাজ সংঘটিত হলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে তা নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এভাবে জাতিসংঘ বিশ্ব শান্তি রক্ষায় ভূমিকা পালন করে থাকে। বিশ্বের অনেক দেশেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব হয়েছে। দীর্ঘদিনের গৃহযুদ্ধের অবসান ঘটেছে। অবসান ঘটে জাতিসংঘের তত্ত্বাবধানে দক্ষিণ সুদানের স্বাধীনতা অর্জন হয়েছে। এটা একটা অন্যতম উদাহরণ। এছাড়া বিভিন্ন দেশ ও আঞ্চলিক অঞ্চলে বিরাজমান আর্থসামাজিক সমস্যা, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদিও বিশ্ব শান্তি নষ্ট করে। তাই জাতিসংঘ বিশ্ব শান্তি রক্ষা বিভিন্ন দেশ যুদ্ধ সংঘাত নিরসনের পাশাপাশি বিভিন্ন ধরনের আর্থসামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে। নিচে সংক্ষেপে জাতিসংঘের এ জাতীয় কার্য উল্লেখযোগ্য কার্যক্রম সম্পর্কে আলোচনা করা হলো। তাহলে এই যে বিশ্ব আর্থসামাজিক উন্নয়নের জন্য জাতিসংঘ কি কি কাজগুলো করে, এগুলো একটা প্রশ্ন আসতে পারে। ওকে, যে বিভিন্ন দেশের মধ্যে কোনো কারণে যদি যুদ্ধ সংঘাত হয় তা অথবা কোনো দেশের মধ্যে যদি সংঘাত দেখা দেয়, তখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে সে দ্বন্দ্ব সংঘাত দূর করার উদ্যোগ নেয়। এ লক্ষ্যে বিভিন্ন বিরোধপূর্ণ অঞ্চলে তারা কী করে? শান্তিরক্ষী প্রেরণ করে। আবার কখনো সরাসরি আবার আক্রমণও চালায়। বর্তমান বিশ্বের একটা অন্যতম সমস্যা পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তন। বর্তমান বিশ্বের একটা অন্যতম সমস্যা পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তন। বিশ্ব পরিবেশ রক্ষায় ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় জাতিসংঘ কাজ করছে। শান্তি বিশ্ব শান্তির আরেকটা অন্যতম দিক হলো মানবাধিকার প্রতিষ্ঠা করা। মানবাধিকারের সর্বজনীন ঘোষণার মাধ্যমে জাতিসংঘ বিশ্বের বিভিন্ন দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। তারা একটা তারা একটা দলিল লিখছে, একটা ঘোষণাপত্র লিখছে, এটা মানতে হয় বিশ্বের দেশগুলোকে। আবার নিরক্ষরতা মানবজাতির জন্য অভিশাপ। বলতো কোনটা মানবজাতির জন্য অভিশাপ? এই নিরক্ষরতা হলো মানবজাতির জন্য একটা কি অভিশাপ। বিশ্বকে নিরক্ষরতা থেকে মুক্ত দেওয়ার জন্য কিন্তু তারা কাজ করছে। ইউনেস্কো, ইউনিসেফ এর মাধ্যমে অনেক কার্যক্রম পরিচালনা করে। এবার বিশ্বের অনেক দেশ দারিদ্র ক্ষুধার বেড়াজালে আবদ্ধ। এটি শান্তির পথে বাধা, কিন্তু এই দারিদ্র ক্ষুধা এটাও কিন্তু শান্তির পথে বাধা। তাই পৃথিবী থেকে দারিদ্র ক্ষুধা নিরসনে জাতিসংঘ কিন্তু অনেক কার্যক্রম হাতে নিয়েছে। এছাড়া জাতিসংঘ বিশ্ব জনসংখ্যা সমস্যার সমাধান, নারীর অধিকার প্রতিষ্ঠা, উন্নয়ন, উদ্বাস্তু সমস্যার সমাধান, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ, এগুলো জায়গায় যথেষ্ট পরিমাণ কাজ করছে জাতিসংঘ। তাহলে জাতিসংঘ কিন্তু এই কাজগুলো করেছে, এগুলো মনে রাখবা। তাহলে বিশ্ব শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের ভূমিকা দেখো। এই বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর একটা অন্যতম কিন্তু সদস্য দেশ, কিন্তু কারণ পৃথিবীর কোনো দেশই এত সৈন্য আর পাঠায় না। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘ সদস্যপদ লাভ করার পর থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা বাংলাদেশে সক্রিয় ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ সর্বপ্রথম উনিশশো আটাশি সালে শান্তিরক্ষা বাহিনীতে সশস্ত্র বাহিনীর সদস্য প্রেরণ করে উনিশশো আটাশি সাল থেকে। মানে যেখানে যে আফ্রিকার দেশগুলোতে মানে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে পাঠানো হয় বা বাংলাদেশ পুলিশ বাহিনী, আনসার এদেরকে পাঠানো হয়, সেখানে তারা আর হয়তো বিভিন্ন একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ডিউটি পালন করে, পরে তখন তারা সেখান থেকে একটা টাকা পায়, একটা বেতন পায়।
ডলারে কনভার্ট করলে একটা ভালো টাকা হয়। এই জন্য অনেক সদস্য জাতিসংঘ তার মানে শান্তিরক্ষীতে যেতে চায়, কিন্তু অনেকে মারাও যায় এখানে। হ্যাঁ, এটা রিস্কি কাজ থাকে। দুই হাজার পনেরো সালে আগস্ট পর্যন্ত জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশ সেনা, নৌ বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী সহ পুলিশ বাহিনীর সদস্য মিলে চল্লিশটি দেশে পঞ্চাশটি মিশনে কাজ করছে। এ পর্যন্ত এ পর্যন্ত এ পর্যন্ত যে সমস্ত দেশে বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনী কাজ করছে সেগুলোর মধ্যে দেখো কঙ্গো, হাইতি, আইভরি কোস্ট, পূর্ব Timor, Iraq, Kuwait, Namibia, Sudan, Sierra Leone, পশ্চিম Sahara, Mozambique, Rwanda, Cambodia, Somalia, Uganda, Georgia, Syria, তারপর লাইবেরিয়া, আফগানিস্তান, এগুলো দেশে কিন্তু বাংলাদেশ কী করছে, শান্তিরক্ষী বাহিনী হিসেবে কাজ করছে। তো দুই হাজার পনেরো সালে আগস্ট পর্যন্ত বাংলাদেশের জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে মোট হলো কি, মোট এক লক্ষ সাতান্ন হাজার পঞ্চাশ জন সদস্য কী করছে, পাঠাইছে। সংখ্যার দিক থেকে এক্ষেত্রে বাংলাদেশ হলো প্রথম স্থান দখল করে আছে, মানে প্রথম এত সৈন্য পাঠাইছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা বিশ্ব শান্তিরক্ষা বাহিনীতে যথেষ্ট সুনাম অর্জন করেছে। এই সুনাম অর্জনের মধ্যে দিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও পুলিশ বাহিনীর সদস্যরা বাংলাদেশকে বিশ্বের বুকে নতুনভাবে পরিচিত করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ ও সুনাম অর্জনের পাশাপাশি বাংলাদেশকে অবশ্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। দুই হাজার পনেরো সালের আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশ জাতিসংঘের এই শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে একশো চব্বিশ জন সদস্য বিভিন্ন দুর্ঘটনা শান্তিরক্ষা যুদ্ধে নিহত হয়েছে। তা সত্ত্বেও বাংলাদেশিরা সর্বোচ্চ কৃতিত্ব প্রদর্শন করেছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী কেবল পুরুষ সদস্য নয়, মহিলারাও কিন্তু দক্ষতা, সাহসিকতার সাথে অংশগ্রহণ করেছে এবং বিদেশের মাটিতে কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করেছে। আসলে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবস্থান এটা উজ্জ্বল নক্ষত্রের মতো। এই অবদানের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে শান্তিরক্ষী বাহিনীতে কমান্ডার হিসেবে ও ঊর্ধ্বতন পদে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। এটি বাংলাদেশের ভূমিকার আরেকটি স্বীকৃতি, যা বিশ্বে দেশের মর্যাদা অনেক বৃদ্ধি করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশিদের অংশগ্রহণ দেশকে অর্থনৈতিকভাবেও সমৃদ্ধ করেছে, কারণ সেখান থেকে একটা অর্থ কিন্তু আসে বাংলাদেশের জন্য এবং তারা সৈন্যরাও একটা টাকা পায় সেখানে কাজ করার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবে এই অধ্যায়টা ভালো করে পড়ে ফেলবা। এভাবে পড়লে তাহলে কিন্তু তোমরা এই অধ্যায়টা সম্পর্কে জানবে এবং তোমরা যে কোনো সৃজনশীল তখন লিখতে পারবা। আর অধ্যায়ের আমি একটা সৃজনশীলের ভিডিও দিব, তোমরা সেটা অবশ্যই দেখবা। তো পরীক্ষার আগে আগে এই ভিডিওগুলো পেয়ে যাবা, তোমরা সেই ভিডিওগুলো দেখবা, তাহলে কিন্তু সৃজনশীল আর কষ্ট হবে না।